যারা ঢাকায় থাকেন এই ভিডিওটা তাদের জন্য। ধরুন আপনি ফার্মগেটে আছেন এবং দেখলেন রাস্তার পাশে একজনকে মেরে রক্তাক্ত করে রাখা হয়েছে। আপনার মনে মনে মানবিকতা জেগে উঠলো যে ইস, এই লোকটাকে হেল্প করা দরকার। সে চিৎকার করছে, ভাই প্লিজ আসেন, আমাকে হেল্প করেন। আপনি এগিয়ে গেলেন তার কাছে, তাকে হেল্প করার জন্য গেলেন, কিন্তু দিন শেষে আপনার সব কিছু রেখে আপনাকে নিঃস্ব বানিয়ে ফেরত পাঠাবে। এগুলো চক্রান্ত। অথবা আপনি মনে করুন শ্যামলী ফুটওভারের উপরে আছেন, দেখলেন খুবই ভদ্র মহিলা একজন, তিনি এদিক ওদিক খুঁজছে, খুবই সুন্দর দেখতে। আপনাকে দেখে বললো, ভাই আপনার ফোনটা দিবেন, আমার হাজব্যান্ডকে খুঁজে পাচ্ছি না, একটা মিস কল দিব, দিলেই সে ব্যাক করবে। আপনি ফোনটা দিলেন এবং ঠিক সেই মুহূর্তে আপনি একটা ট্র্যাপে পড়ে গেলেন। ভদ্রমহিলা কাউকে একটা মিস কল দিল এবং ওই মিস কল দিয়ে সে আপনার নম্বরটা রাখলো। রাত্রেবেলা আপনাকে হ্যালো বললো, ভাই thank you, আপনার জন্য আমার এই কাজটা হয়েছে। তারপর আপনার সঙ্গে দেখা করতে চাইবে এবং আপনাকে অফার করবে, আসেন আমরা বাইরে কোথাও মিট করি। আপনাকে বাসায় নিয়ে যাবে এবং তারপর একটু আপনি বুঝতেই পারছেন, this is call honey trap. আপনি এই চক্রান্তে একবার পড়ে গেলে পর্নোগ্রাফি সহ নানান জটিলতায় আপনার জীবনটা ধ্বংস হয়ে যাবে। সাবধান। শাহবাগ, মহাখালী কিংবা যাত্রাবাড়ি, আপনি বাসে উঠবেন, সেই সময় দেখবেন বাসের জানালা দিয়ে লিফলেটের কাগজ দেওয়া হচ্ছে, যৌন দুর্বলতাকে ঠিক করি, স্ট্রং বানাই, বাঘের মতো শক্তি আপনি পেয়ে যাবেন। যদি একবার তাদের চক্করে পড়েছেন তো সারা জীবনের জন্য আপনাকে হসপিটালে দৌড়াতে হবে ব্রাদার, because এগুলো তো আসলে ওষুধ না, এগুলো আপনাকে ধ্বংস করার চক্রান্ত। সাবধান থাকতে হবে এগুলো থেকেও। রাস্তায় হাঁটছেন, হঠাৎ করে একটা বোরকালির সঙ্গে আপনার ধাক্কা লাগলো, শুধু চোখটাই দেখা যাচ্ছে, কি সুন্দর কাজল দেয়া চোখ। আপনি মুগ্ধ হয়ে তাকিয়ে বললেন সরি। ভদ্রমহিলা হাসলেন, শব্দটা বোঝা গেল, তার বডি ল্যাঙ্গুয়েজে বোঝা গেল সে একান্তভাবে আপনার সঙ্গে ধাক্কা লাগায় আনন্দ অনুভব করেছে এবং সে আপনার সঙ্গে কথা বলতে চায়। তার চোখের চাহনি ওই ছলনায় পড়ে আপনি বললেন সরি, লাগেনি তো? সে বলবে না লাগেনি, চলুন রাস্তাটা পার করে দিই। রাস্তা পার হতে হতে নাম পরিচয়, তারপরে কথাবার্তা, এবং যেতে যেতে সে এমন একটা ইঙ্গিত দেবে যেন আপনি তার মোবাইল নম্বরটা চান। চেয়েছেন তো মরেছেন, কারণ এরপরে ওই বোরকাওয়ালা ভদ্র মহিলা আপনাকে ডাকবে তার বাসায়, কারণ বাসায় কেউ নেই। <laughs> আপনি যাবেন বিফ খিচুড়ি খেতে, তারপরে নিজে পোলাও হয়ে বেরিয়ে আসবেন। বুঝতেও পারবেন না কখন গণধোলাইয়ের শিকার হয়ে পকেটে যা আছে সব যাবে। মাওয়া, আরিচা, দৌলতদিয়া কিংবা যে কোনো রকম নৌঘাটে আপনি যদি দেখেন ভীষণ রকমের লুডো খেলা চলছে, তাস পেটানো চলছে, হই হুল্লোড় চলছে, খুব আনন্দ করছে, ব্রাদার 110 হাত দূরে থাকেন সেটা থেকে। কারণ সেখানে যাওয়া মাত্রই আপনাকে ইচ্ছে করবে ওই জায়গাতে জুয়া ধরতে কিংবা তাদের সাথে খেলতে। খেলার সময় খেয়াল করবেন আপনার পকেটে মোবাইল নাই, মানিব্যাগ নাই, এবং যে ব্যাগটা পাশে রেখেছিলেন সেটাও নেই। এবং তারপরে সেখানে আপনি ঋণগ্রস্ত হবেন এবং মার খাবেন, জানটাও যেতে পারে ভাই।
ধরুন আপনি যাচ্ছেন রংপুরের কোনো একটা অচেনা জায়গায়, আপনার পাশের সিটে বসা ভদ্রলোকের সঙ্গে আলাপ করতে শুরু করলেন। এই জায়গাটা তো আসলে আমি কোনোদিন যাইনি, কেমন বলুন তো, কোথায় নামতে হবে? এই ব্যাস, এই কনভারসেশনটুকুই আপনাকে খেয়ে দেবে। কেমন করে? ওই লোকটা এরই মধ্যে ধারণা করে নিয়েছেন যে আপনি একেবারেই অজ্ঞাত এই জায়গায়, সুতরাং সে আপনাকে বন্ধু সাজবে, বন্ধু সেকে কোনো একটা অচেনা জায়গায় আপনাকে নামাবে। আর অচেনা জায়গায় নামানোর পর ব্যাগ, মানি ব্যাগ, মোবাইলের কথা বাদ দেন, নিজের কিডনি নিয়ে ফিরতে পারবেন কিনা সন্দেহ আছে। সুতরাং অচেনা কোনো জায়গায় যাইতে হলে প্রিটেন্ড করতে হবে, ভাব ধরে থাকতে হবে ওই জায়গা সম্পর্কে আপনি A to Z জানেন এবং there is someone যে আপনার জন্য ওয়েট করছে। বোঝা গেল? ট্রেন লাইনের ছাদে ওঠা, ট্রেনের ছাদে জার্নি করা থেকে বিরত থাকবেন, কারণ আপনি ট্রেনের ছাদে ওঠার আগেই দেখবেন 4-5 জন ছেলে বসে আছে। আপনি যাবেন, বন্ধুত্ব হবে অথবা হবে না, ট্রেনটা চলতে শুরু করবে, আপনাকে লাথি দিয়ে ফেলে দেবে আপনার পকেট থেকে মোবাইল আর মানিব্যাগ নিয়ে। ওই 2-4 হাজার টাকার জন্যে আপনাকে খুন করতে ওদের বিন্দু মাত্র দ্বিধা হবে না। সুতরাং ট্রেনে বা বাসের ছাদে ওঠা থেকে সাবধান। একই সঙ্গে লঞ্চে কম যাত্রী দেখলে উঠবেন না, কারণ হতেই পারে 10-12 জন যাত্রী ওদের সব নিজেদের এবং তারা বসে আছে ওত পেতে আপনাকে ধরার জন্য, আপনার সব ছিনিয়ে নেওয়ার জন্য। যারা স্টিমারে পার হন তাদের জন্য ওই একই কথা। স্টিমারে পার হতে গেলে সম্ভব হলে পকেটে ভারী দামি কোনো সোনা গহনা মোবাইল ফোন রাখবেন না। পড়ে যাওয়ার ভয়ের চেয়ে বড় কথা, ওরা যদি আপনাকে মেরে ফেলে দেয়, না আপনি কাউকে চেনেন, না আপনি কোনোদিন প্রতিবাদ করতে পারবেন। অ্যান্ড লাস্টলি, যে কোনো বাস টার্মিনালে দুটো বাসের মাঝ দিয়ে চলবেন না। I repeat, দুই বাসের মাঝ দিয়ে চলবেন না, কারণ ওই চিপাগুলোতেই সাধারণত নেশাগ্রস্তরা বসে থাকে, যাদের হাতে ব্লেড বা খুর থাকে। আপনি জেনে শুনে নিশ্চয়ই নিজেকে বিপদে ফেলতে চাইবেন না। এই পুরো ভিডিওতে আমি অনেকগুলো পয়েন্ট বলেছি আপনাকে সতর্ক করার জন্য। আমি চাই আপনি ভিডিওটা শেয়ার করেন, হয়তো কেউ দেখবে এবং আপনি কারো জীবন বাঁচাতে সহায়তা করতে পারবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, দারুণ সব ভিডিও আমরা চেষ্টা করি আপনার জন্য নিয়ে আসতে।